আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, NTRCর অষ্টম গণবিজ্ঞপ্তির যে শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা, এটার আবেদন কিন্তু আর মাত্র 3 দিন রয়েছে। তো যারা এখনও আবেদন করেনি অবশ্যই আবেদন করবেন, কেননা মোট কিন্তু 10,000, তারপরে হচ্ছে 150, তারপরে হচ্ছে 3100। তো দেখতে পাচ্ছেন মোট কিন্তু 13,559টি কিন্তু এখানে পদসংখ্যা রয়েছে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। এখানে আবেদনের জন্য যোগ্যতা দেওয়া আছে, তারপরে কত টাকা ফি জমা দিতে হবে, কিভাবে আবেদন করবেন, সকল বিষয় কিন্তু সার্কুলারের মধ্যে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখে দেবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এছাড়াও এখানে আপনার আবেদনের জন্য কোথায় থেকে কত মার্কের পরীক্ষা আসবে, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, আর এখানে অধ্যক্ষ, তারপরে উপাধ্যক্ষ, তারপরে এখানে সবকিছু দেওয়া আছে। তো আপনি যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, সার্কুলার সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সকল বিষয় এর মধ্যে দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে, নতুন এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলটিতে বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় সকল নিয়োগ সার্কুলারই এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। আর পাশাপাশি সামনে যে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা প্রকাশ করা হবে, সেই সার্কুলারটাও কিন্তু আমি আপনাকে এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো। এই চ্যানেল থেকে সবার আগে আপনি পাবেন, বাংলাদেশের যত চ্যানেল আছে সবার আগে আপনি আমার মাধ্যমেই সরকারি চাকরির সার্কুলারগুলো পেয়ে যাবেন। অবশ্যই নতুন যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো অষ্টম গণবিজ্ঞপ্তি যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল 2026, দেখতেই পারতেছেন এখানে নিয়োগ দেওয়া হবে, যেখানে প্রধান, প্রধান সহকারী, সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবে। এখানে মাধ্যমিক নিয়োগ দেওয়া হবে। তো এখানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে যেমন অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে 584 জন, এছাড়া উপাধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে 627 জন, আর অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে 511 জন, অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নিয়োগ দেওয়া হবে 257 জন, প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে 3923 জন, এছাড়াও সহকারী প্রধান নিয়োগ দেওয়া হবে 3872 জন এবং প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে 504 জন। মোট কিন্তু 10,278 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে কারিগরি শিক্ষা অধিদপ্তরে কিন্তু অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে 110 জন, এছাড়াও সুপার কিন্তু নিয়োগ দেওয়া হবে ভোকেশনালে 40 জন, অর্থাৎ কারিগরি শিক্ষা অধিদপ্তরে 150 জন নিয়োগ দেওয়া হবে। আর মাদ্রাসা যেটা আপনারা আলিয়া মাদ্রাসা নামে চেনেন, বাংলাদেশের সকল জেলার প্রায় সকল গ্রামে বাজারে রয়েছে আলিয়া মাদ্রাসা। তো এখানে অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে কামিল পাস প্রতিষ্ঠান হচ্ছে কামিল মাদ্রাসা যেগুলো, সেখানে 34 জন নিয়োগ দেওয়া হবে। এছাড়াও উপাধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে 53 জন এবং অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে 202 জন। এছাড়াও উপাধ্যক্ষ ফাজিলে কিন্তু নিয়োগ দেওয়া হবে 343 জন, অধ্যক্ষ আলিমে নিয়োগ দেওয়া হবে 219 জন। এছাড়াও উপাধ্যক্ষ আলিম পর্যন্ত যে স্কুল প্রতিষ্ঠানগুলোতে রয়েছে সেখানে 377 জন, সুপার কিন্তু 899 জন, এছাড়াও সহকারী সুপার কিন্তু 1004 জন, মোট 3131 জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, এখানে মোট যে বিষয়টা সেটা হচ্ছে অর্থাৎ এমপিওভুক্ত যে উচ্চ মাধ্যমিক যেগুলো রয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলো রয়েছে সেখানে 10,278 জন নিয়োগ দেওয়া হবে। আর ভোকেশনাল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে টেকনিক্যাল, সেখানে 150 জন। এছাড়াও আলিয়া মাদ্রাসাতে নিয়োগ দেওয়া হবে 3,131 জন। মোট কিন্তু 13,559টি শূন্য পদ রয়েছে। সো এখানে বলা আছে কম বেশি হতে পারে, বেসিক্যালি এখানে কম হবে না, হইলে আরো বেশি হবে। তো 13,559টি পদ রয়েছে। আচ্ছা, এখন আমরা দেখবো এখানে বিষয় বলা আছে যে প্রার্থীদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করা হবে। গৃহীত এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ প্রথমে এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ হন দেন আপনাকে কিন্তু পরবর্তীতে ভাইবা, অর্থাৎ যেটাকে মৌখিক পরীক্ষা বলা হয়, এটা গ্রহণ করা হবে। এটাতে আপনি উত্তীর্ণ হলে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো এরপর বলা আছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশের লক্ষ্যে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর ইন্ডেক্স নম্বর থাকতে হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। সো এই বিষয়গুলো অবশ্যই আপনার দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং এগুলো আপনার ডকুমেন্টটা লাগবে। তো পরীক্ষার আবেদনের লিঙ্ক, তো আপনি যখন আবেদন করবেন নিজেরাই যদি আবেদন করতে পারেন, নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে কোনো ডিভাইসে আবেদন করতে চান, সো এনজিআই গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে লিখবেন ngiteletalk.com.bd, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন। সো ওয়েবসাইটে পাওয়ার পরে আপনি আপনার পার্সোনাল যে ইনফরমেশনগুলো আছে এগুলো আপনি পূরণ করে দিবেন। তারপরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা রয়েছে এটা আপনি দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাকে ছবি দিয়ে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে, অর্থাৎ আপনার আবেদনটা কিন্তু সাবমিট করতে হবে। তো এটা কিন্তু 19শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলমান থাকবে, রাত 12টা পর্যন্ত। সো এখনও যারা আবেদন করেনি 19শে ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই আপনারা এই সার্কুলারটাতে আবেদন করবেন। আচ্ছা, এরপরে দেওয়া আছে আবেদনের ফি জমা দিতে হবে, অর্থাৎ আপনি যে আবেদন করবেন, আপনারা সকলেই জানেন সরকারি চাকরির আবেদন বা যে চাকরির আবেদন করেন না কেন একটা কিন্তু পেমেন্ট ফি দেওয়া হয়। তো এই পেমেন্ট ফিটা কিন্তু আপনারা 20 তারিখ পর্যন্ত সময় রয়েছে, 20 তারিখ পর্যন্ত জমা দিতে পারবেন। আচ্ছা, এখানে আবেদন কিন্তু অবশ্যই অনলাইনে করতে হবে, বিষয়গুলো দেওয়া আছে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো অবশ্যই দেখতে হবে অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী, কিভাবে আপনি আবেদন করবেন এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। তো আমি তো আগে আপনাদেরকে বলেই দিলাম, সকল তথ্যগুলো দিবেন, পার্সোনাল ইনফরমেশন দিবেন, এডুকেশনাল কোয়ালিফিকেশন দিবেন। দেওয়ার পরে আপনাকে কিন্তু নেক্সট পেজে কিন্তু একটা ছবি একটা স্বাক্ষর দিতে হয়। তো যারা আবেদন করতে পারেন ফটোশপের মাধ্যমে একটা ছবি নেবেন 300 বাই 300 পিক্সেল, আর একটা স্বাক্ষর নেবেন, খাতায় নাম লিখে ওইটা ছবি দিলে কম্পিউটারে নেবেন, নেওয়ার পরে 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর আপনার প্রয়োজন হবে। তো এটা আপনাকে দুইটা নিয়ে জেপিজি আকারে সেভ দিয়ে তারপরে আবেদনের ওখানে আপলোড দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মে আপলোড দিয়ে আপনি সাবমিট দিবেন, তাহলে আপনার আবেদনের অ্যাপ্লিকেশন কপিটা হয়ে যাবে, অর্থাৎ সাকসেসফুলি হয়ে যাবে আবেদনটা। তারপর পেমেন্ট করে দিলে আপনার আবেদনটা হবে। এই বিষয়গুলো দেওয়া আছে এখানে, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে সব কিছুই বলে দিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে আবেদনের জন্য আবেদন করার পর পরীক্ষার ফি যখন আপনি দিবেন কিভাবে দিবেন, তো পরীক্ষার ফিটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে। তো যারা আবেদন করবেন টেলিটক সিমের মাধ্যমে আপনাকে ফিটা জমা দিতে হবে। কিভাবে ফি জমা দিবেন এটা আমি আপনাদেরকে দেখাই। নিজেরা যারা পেমেন্ট ফি দিতে পারেন তাদের জন্য এই বিষয়টা। তো এখানে আপনাকে কিন্তু 350 টাকা ফি প্রয়োজন হবে। 350 টাকা টেলিটক সিমে রিচার্জ করবেন আগে, রিচার্জ করার পর আপনাকে ফিটা দিতে হবে। তো প্রথম SMS এ আপনারা টাইপ করবেন NTRCH NTRCA লেখার পর একটা স্পেস দিয়ে আপনি হেল্প লিখবেন, তারপরে স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন। কই ইউজার আইডি পাবেন? ওই তো অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি আছে, যখন আপনি আবেদন করছেন ওখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডিটা আছে। সো ওই অ্যাপ্লিকেশন আইডিটা আপনি ওখান থেকে নিয়ে এইখানে লিখে দিবেন। তারপরে ইউজার আর ইউজার আইডিটা দিবেন, দেওয়ার পরে টেলিটক সিমের একটা কোড নাম্বার যেটা 16222, এই নাম্বারে আপনাদেরকে সেন্ড করে দিবে। তো সেন্ড যখন করে দিবেন সঙ্গে সঙ্গে একটা আপনাকে SMS দিবে, এখানে দেওয়া আছে সিস্টেমটা, এখানে যে SMSটা সেই SMS সিস্টেমটা দেওয়া আছে। দেওয়ার পরে কিন্তু আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। সো পিন নাম্বারটা দিয়ে আবার আপনারা একটা SMS সাজাবেন, NTRCA space দিয়ে হেল্প লিখবেন, তারপরে পিন নাম্বার দিবেন। ওই তো ফার্স্ট SMS একটা পিন নাম্বার থাকবে, পিন নাম্বার আসবে আপনার ফোনে, সেই পিন নাম্বার দিয়ে, পিন নাম্বারটা দিয়ে আবার আপনারা 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দিলে কিন্তু আপনার আবেদনের পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। বুঝতে পারছেন? এইভাবে আপনাদেরকে আবেদনের পেমেন্ট ফিটা দিতে হবে, তাহলে আপনার আবেদনটা হয়ে যাবে। আচ্ছা, এখন কিছু বিষয় আপনাদেরকে দেখতে হবে এখানে, আপনার পরীক্ষার যে যোগ্যতা এবং কিভাবে পরীক্ষা হবে। মোট 80 নাম্বারের পরীক্ষা হবে এখানে, যেটা হচ্ছে লিখিত পরীক্ষা আমরা বলে থাকি। তো প্রতিটা ভুলের জন্য কিন্তু আবার আপনার মাইনাস মার্ক হবে 0.25, অর্থাৎ চারটা ভুল প্রশ্ন যদি আপনি এমসিকিউ মিশান তাহলে কিন্তু আপনাকে 1 মার্ক আপনার কেটে যাবে। তো এখানে 80 নাম্বারের পরীক্ষা হবে। তো এখানে এমসিকিউ পরীক্ষা 80 নাম্বার। শিক্ষাগত যোগ্যতা সনদ, অর্থাৎ আপনার হচ্ছে যে সনদগুলো রয়েছে, যেমন আপনি যদি অনার্স পাশে আবেদন করেন সেক্ষেত্রে এসএসসি, এইচএসসি, অনার্স তিনটে সার্টিফিকেটের মান থাকবে 12 মার্ক, আর আপনার হচ্ছে এমসিকিউ 80 মার্ক, আর মৌখিক পরীক্ষা হচ্ছে 8 মার্ক। কত হলো? 80 আর 12, 92 আর 8 100, মোট হচ্ছে 100 মার্কে আপনার পরীক্ষা হবে। ওকে, আচ্ছা, পরীক্ষার বিষয়সমূহ দেওয়া আছে এখানে। এখানে সবকিছু দেওয়া আছে। যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক থেকে যারা আবেদন করবেন, তো তাদের বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন, নীতিমালা, পরিপত্র, আদেশক্রম এবং আর্থিক ব্যবস্থাপনা, সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, এগুলো থেকে আপনার পরীক্ষায় প্রশ্ন আসবে। আর যারা কারিগরিতে আবেদন করবেন, বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা এবং সাধারণ জ্ঞান থাকবে, প্রশাসনিক ব্যবস্থাপনা, আর্থিক ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা সম্পর্কে আপনার অবশ্যই তো প্রশ্ন থাকবে, এটা স্বাভাবিক, তাই না? আর এছাড়া মাদ্রাসা থেকে যারা আবেদন করবেন, মাদ্রাসা থেকে যারা লেখাপড়া করছেন, মাদ্রাসাতে যারা আবেদন করবেন তাদের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা, সাধারণ জ্ঞান তো থাকবেই, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন বিধি এগুলো থাকবে এবং আর্থিক ব্যবস্থাপনা থাকবে। আর এখানে অ্যাড হচ্ছে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কুরআন, হাদিস, ফিকাহ, আরবি ভাষা ও ইসলামিক শিক্ষা আপনার জানা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং এখান থেকে আপনার প্রশ্ন তৈরি করা হবে। যোগ্যতা ও অভিজ্ঞতা, সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো, এমপিও নীতিমালা অনুসারে পদের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও ন্যূনতম অভিজ্ঞতার বিবরণ এবং অন্যান্য শর্তাবলী নিম্নে উল্লেখ করা হলো। তবে সরকার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার শর্ত পরিবর্তন করা হলে পরিবর্তিত শর্তই এক্ষেত্রে প্রযোজ্য হবে। আচ্ছা, এখানে বলা আছে যোগ্যতা এবং অভিজ্ঞতা। যোগ্যতা বলতে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেমন আপনি যদি অনার্স পাশে আবেদন করেন, এসএসসি, এইচএসসি, অনার্স পাস তো থাকতেই হবে। আর অভিজ্ঞতা বলা হয়েছে এখানে আপনি যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আপনি যদি আপনি যে প্রতিষ্ঠানে কর্মরত বর্তমানে আছেন তারা আপনার সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এখানে বলা আছে যে আপনি যে প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন সেই কর্মরত শিক্ষাগত যোগ্যতার শর্ত পরিবর্তন করা হলে পরবর্তী শর্ত এক্ষেত্রে প্রযোজ্য হবে। আচ্ছা, এই হলো বিষয়। তো এখানে আপনি যদি অধ্যক্ষতা আবেদন করেন কত বছর আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সেগুলো দেওয়া আছে। উপাধ্যক্ষতা আবেদন করলে কত বছরের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এগুলো সকলেই দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আপনি যদি অধ্যক্ষতা আবেদন করেন সেক্ষেত্রে স্নাতক পাস অর্থাৎ কলেজ পাশের স্নাতক পাস লাগবে, অর্থাৎ অনার্স পাস লাগবে। আবেদনের জন্য এখানে অবশ্যই দ্বিতীয় শ্রেণীর আপনার সমমান থাকতে হবে। পরীক্ষায় কিন্তু আপনার রেজাল্টটা 2 পয়েন্টের উপরে থাকতে হবে আপনার রেজাল্টটা, সেটাই দেওয়া আছে এখানে। আর স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে এখানে অধিদপ্তর ভিত্তিক যেটা দেওয়া আছে সর্বশেষ নীতিমালা অনুযায়ী স্নাতকোত্তর পাস অর্থাৎ মাস্টার্স ডিগ্রি সমমান থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর এসএসসি এইচএসসিতে তৃতীয় বিভাগের নিচে আপনারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ 2 পয়েন্টের নিচে রেজাল্ট হলে আপনি আবেদন করতে পারবেন না, এটা আমি আপনাদেরকে আগে বলে দিলাম। আচ্ছা, এখানে দেওয়া আছে ডিগ্রি কলেজের এমপিওভুক্ত অধ্যক্ষ, অথবা যদি আপনি এমপিওভুক্ত হিসেবে ডিগ্রি কলেজে উপাধ্যক্ষ পদে উচ্চ মাধ্যমিক পদে আবেদন করে থাকেন সেক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং 15 বছরের শিক্ষাগত অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা বিষয় হয়তো বা নতুন যারা আছেন তারা হয়তো ভাবতেছেন যে এটা নতুনরা আবেদন করতে পারবে কিনা, এটা কিন্তু নতুন কেউ আবেদন করতে পারবে না, এটা কিন্তু যারা শিক্ষক তারাই কিন্তু শুধুমাত্র তাদের জন্য। এখানে সবগুলো পদই দেখতে পারতেছেন, অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং সুপারিনটেন্ডেন্ট। অর্থাৎ আবেদনের জন্য যারা হচ্ছে সাধারণ শিক্ষক, প্রথম অবস্থায় সাধারণ শিক্ষকে প্রবেশ করে যারা 5 বছর 10 বছর 15 বছর যারা চাকরি করছে তারাই কিন্তু এটাতে অধ্যক্ষ উপাধ্যক্ষ পদে আবেদন করতে পারবে, প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবে। আমি কিন্তু এটা প্রথমে আপনাদেরকে বলে দিয়ে দিচ্ছি যে এখানে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ দেওয়া হবে। প্রতিষ্ঠান প্রধান তো আপনার সরাসরি আপনি চাইলে অ্যাড হতে পারবেন না, যারা নতুন হয় হয়তো বা তারা ভাবতেছে যে নতুনদের জন্য কিনা, তো নতুনদের জন্য সামনে 19তম শিক্ষক নিয়োগ দিবে, সেটা কিন্তু এই যে আপনার রমজান মাসেও দিতে পারে, দেন হয় রমজান মাসে যদি নাই হয় ঈদের পরে দিবে। তো বেসিক্যালি সম্ভাবনাও রয়েছে, যেহেতু নতুন সরকার গঠন হয়েছে, নতুন সরকার আসছে, সো তারা শিক্ষা মন্ত্রণালয় যেহেতু গঠিত হয়েছে তো যে কোনো সময় দিয়ে দিতে পারে। 19তম শিক্ষক নিবন্ধন দিয়ে দিলে আমি আপনাদেরকে জানাবো, নতুনদের জন্য কিন্তু এই সার্কুলারটা না, তো এটা আমি আগে আরো ভালো করে ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল। সো নতুন নতুন যারা তারা ভিডিওটা স্ক্রল করে যেতে পারেন, স্কিপ করে যেতে পারেন। আপনাদের 19তম শিক্ষক নিবন্ধন অল্প কিছুদিনের মধ্যেই পাবেন, তখন আপনারা সেটাতে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে যারা শিক্ষক শুধুমাত্র তাদের জন্য। তো আচ্ছা, তারা যারা শিক্ষক তারা দেখবেন, যারা 3 বছর 3 বছর ধরে যারা চাকরি করতেছেন তারা উপাধ্যক্ষ পদে আবেদন করতে পারবেন। আর যারা 15 বছর ধরে চাকরি করতেছেন তারা কিন্তু প্রধান শিক্ষক পদে অর্থাৎ অধ্যক্ষ পদে আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে উপাধ্যক্ষ, এটাও কিন্তু স্নাতক পাস। এখানে বলা আছে প্রতিষ্ঠানের ধরন, স্নাতক পাশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে আবেদনের জন্য মিনিমাম মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু বলা আছে তৃতীয় বিভাগের নিচে আপনার রেজাল্ট হওয়া যাবে না। আর এখানে আপনি যে বিষয়টা বলে দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আপনাকে মিনিমাম কাজের জন্য 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 12 বছরের অভিজ্ঞতা লাগবে।
এরপরে এখানে দেওয়া আছে 3 নম্বর অধ্যক্ষ, আবার উপাধ্যক্ষ, আপনারা এটা দেখে নিতে পারেন। এখানে আপনার এই উপরে দুটো আর এই দুটো একই সেম। এরপর আমরা যদি দেখি প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়ে যদি আপনি আবেদন করেন ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে বিদ্যালয়গুলো আছে ওইখানে আপনি যদি প্রধান শিক্ষকের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার অনার্স অথবা অনার্স সমমান ও বিএড ডিগ্রি সমমান থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর রেজাল্ট কিন্তু আপনার তিনটির মধ্যে একটিতে কিন্তু অবশ্যই প্রথম বিভাগ এবং তৃতীয় বিভাগের নিচে আপনার রেজাল্ট থাকলে আবেদন করতে পারবেন না। আর এখানে বলা আছে ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসেবে মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে মোট 15 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক অধ্যক্ষ দেওয়াই আছে। আর এরপর এখানে দেওয়া আছে অধ্যক্ষ, তারপর উপাধ্যক্ষ কামিল মাদ্রাসা, মাদ্রাসা দেওয়া আছে, তারপরে হচ্ছে ফাজিল মাদ্রাসা দেওয়া আছে। সো আপনার সার্কুলারটা দেখে নিতে পারেন। উপাধ্যক্ষ পদে ফাজিল মাদ্রাসা পদে আছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এরপরে আছে অধ্যক্ষ আলিম মাদ্রাসা, যারা আলিমে আবেদন করতে চান আলিম মাদ্রাসা পর্যন্ত যেখানে রয়েছে সেখানে আবেদনের জন্য আলিম সেখানে ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে, আরবি বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে কামিল পাস থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু মিনিমাম আপনাকে 12 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আলিম মাদ্রাসা যদি উপাধ্যক্ষ পদে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরবি বিশ্ববিদ্যালয় থেকে কামিল ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর এখানে 12 বছরের অভিজ্ঞতা লাগবে। সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করতে চাইলে দাখিল মাদ্রাসায় সেক্ষেত্রে আপনাকে ফাজিল ডিগ্রি, কামিল ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, কামিল ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে বলা আছে যে মিনিমাম 12 বছরের অভিজ্ঞতা লাগবে সহকারী মৌলভী বা ইবতেদায়ী, অর্থাৎ আপনি যদি একদম ইবতেদায়ী যে শাখায় যদি আপনি মিনিমাম 12 বছর চাকরি করে থাকেন আর আপনার যদি কামিল পাস থাকে তাহলে আপনি সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন। আর এখানে সহকারী সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করতে শুধুমাত্র আপনি শুধুমাত্র আরবি বিশ্ববিদ্যালয় থেকে ফাজিল পাস, সরি কামিল ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার ইবতেদায়ী শাখায় যদি আপনি 8 বছরের অভিজ্ঞতা থাকে আপনার, তাহলে আপনি সহকারী সুপারিনটেন্ডেন্টে আবেদন করতে পারবেন। আচ্ছা, এই ছিল মূলত বিষয়। তো যে যার শিক্ষাগত যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, ওই অনুযায়ী আপনারা ওই পদেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, নিয়োগ সুপারিশ প্রক্রিয়া দেওয়া আছে। এমসিকিউ পরীক্ষার শেষ সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম এবং পছন্দক্রম অনুযায়ী আপনি আপনার সফটওয়্যারের মাধ্যমে শতভাগ অটোমেশনের মাধ্যমে আপনি আবেদন করবেন এবং আপনার আবেদনটা স্বয়ংসম্পূর্ণভাবে পূরণ করা হবে। প্রবেশপত্র, এডমিট কার্ড আপনি SMS দেওয়া হবে, সেই SMS এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার এডমিট কার্ডটা বের করবেন। ডিক্লারেশন দেওয়া আছে এখানে, তো এগুলো আপনি পড়ে নিতে পারেন। পরীক্ষার উত্তরপত্র গোপনীয়তা রাখা হবে, সকল কিছু এখানে বলে দেওয়া আছে। এই ছিল মূলত বিষয়। তো এগুলোতে আমি এর আগে আমি আপনাদের দেখাইলাম উপরের দিকে এবং যে বিষয়গুলো দেখাইলাম এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। প্রবেশপত্র উল্লেখ করতে হবে ভেন্যুতে এবং এমসিকিউ পরীক্ষা হবে। তো এরপরে এখানে দেওয়া আছে যে বিবিধ দেওয়া আছে কিছু, পরীক্ষার সময় পরীক্ষা কক্ষে প্রার্থীগণ কানের উপর কোনো রাখা যাবে না। সো এগুলো আপনারা দেখে নিতে পারেন। এই ছিল মূলত বিষয়। তো যারা আবেদন করবেন, আবেদনটা কিন্তু 19শে ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে, এর মধ্যে আপনাদেরকে এই আবেদনটা করতে হবে। তো ধন্যবাদ, এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।